আজকে কাদিয়ানিদেরকে অমুসলিম কাফের ঘোষণা করে সংসদে আইন পাশ করবে এটা আমাদের এই সরকার উদ্যান থেকে আজকে দাবি থাকবে বর্তমান সরকার কোন বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার নয় এই সরকার হলো আমি বলবো একটা চমকের মতো সরকার এই সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো যেহেতু একটা সুযোগ এসেছে আপনারা একটা চমক দেখাবেন আজকে কাদিয়ানিদেরকে অমুসলিম কাফের ঘোষণা করে সংসদে আইন পাস করবেন আমাদের এই উদ্যান থেকে আজকে দাবি থাকবে আর সাথে সাথে আমরা তেপ্পান্ন বছর দেখেছি বারবার ওলামাই কালাম এবং মুসলমান আমরা রাস্তায় এসেছি বহু দেশের মধ্যে কাদিয়ানিদের কে অবস্থিত ঘোষণা করা সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে হয়েছে কিন্তু আমরা তাদের থেকে বারবার আসার পরেও তাদের থেকে অমুসলিম ঘোষণা আমরা নাই আমরা দুঃখিত এর জন্য আমি সকল তা আহ্বান জানাব 5 আগস্টের পরে বাংলাদেশের ভিতরে ইসলামীর উত্থানে স্বলতা আহ্বান জানিয়ে আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করেছে